Hotel বা রেস্টুরেন্টে আমরা কতই না শর্মা খেয়েছি, এবার একটু ঘরোয়াভাবে ট্রাই করে বানিয়ে দেখি কিভাবে অল্প সময়ে কম খরচে এবং ঘরে থাকা কিছু উপকরণে তৈরি করা যায় খুবই মজাদার চিকেন শর্মা। যারা চিকেন খেতে ভালোবাসেন আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য এই ভিডিও বা রেসিপি অনেক উপকারে আসবে। আমার এই রেসিপিতে এ টু জেড প্রতিটাই স্টেপ বাই স্টেপ রান্নার ডিটেলস খুব ভালোভাবে ব্যাখ্যা করা বা বিশ্লেষণ করা হয়েছে। যেহেতু চিকেনের তৈরি এই রেসিপিতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, এর সাথে আরও কয়েকটি ইনগ্রেডিয়েন্টস যোগ করে এর বহুগুণ পুষ্টি ও স্বাদ বাড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. I hope সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকের এপিসোডে নতুন আরও একটি ভিডিও রেসিপি শেয়ার করব, খুবই মজাদার চিকেন শর্মা। কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেই। স্টেপ ওয়ান, প্রথমে একটি মিক্স মিডিয়াম সাইজের মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলটা অবশ্যই ড্রাই ও পরিষ্কার থাকতে হবে। মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড কুসুম গরম দুধটা নেব, সাথে দেব two table spoon refine sugar, হালকা নেড়ে নেব। সাথে দিচ্ছি হাফ টেবিল স্পুন রাইস। আবারও ভালো করে নেড়ে ঢেকে রাখবো ফাইভ মিনিটসের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ময়দা দিয়ে দেবেন পরিমাণ মতো। সফট একটা খামির তৈরি করতে যতটুকু ময়দা অ্যাড করা প্রয়োজন ততটুকুই দিতে হবে। আমার দুই কাপের একটু বেশি লেগেছে। ডো টেক্সচারটা আসলে বুঝে নিয়ে অ্যাড করতে হবে। সাথে দেবেন একটা ডিম, one table spoon milk powder আর two table spoon cooking oil বা মেল্টেড বাটার অ্যাড করতে পারেন। সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ। এখন একটি স্পুনের সাহায্যে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। ডো মাখার শেষ পর্যায়ে সামান্য অয়েল উপরে সাইডে মেখে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটি ডাবল হয়ে অনেকটা ফুলে ফেপে দ্বিগুণ হচ্ছে। স্টেপ টু, এখন চিকেন ম্যারিনেট করে নিতে হবে। চিকেন ম্যারিনেট করার জন্য একটি ছোট বল নিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট ওয়ান স্পুন, আদা paste one and half teaspoon, পেঁয়াজ পেস্ট ওয়ান টেবিল স্পুন, জিরা গুঁড়ো হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়ো ওয়ান স্পুন, দারচিনি গুঁড়ো হাফ টি স্পুন, এলাচের গুঁড়ো one fourth teaspoon, black pepper powder one fourth teaspoon, soya sauce দিচ্ছি টু স্পুন আর লবণ দিচ্ছি half teaspoon, lemon juice one teaspoon আর সবশেষে হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এখন হাত দিয়ে চিকেনের টুকরোগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে ঢেকে রেস্টে রাখবো প্রায় এক ঘন্টার মতো। আর সময় হাতে কম থাকলে তিরিশ মিনিট বা পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবেন।
স্টেপ থ্রি, ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন ম্যারিনেট করা চিকেনগুলো ফ্রাই করে নেব। সেজন্য চুলার গ্যাসের ফ্লেমটা অন করে মিডিয়াম সাইজের একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে কিছুটা হিট হয়ে এলে চিকেনের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রপারলি চিকেনগুলো ফ্রাই হয়ে এসেছে। এখন একটি ডিশে তুলে রাখবো। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন ফ্রাই করা চিকেনের পিসগুলোকে একটি সিসরের সাহায্যে ছোট করে কেটে নেব। তো চিকেনটা এখন প্রপারলি রেডি। স্টেপ ফোর, এখন ময়দার ডোটাকে একেবারে ফুলে ফেপে দ্বিগুণের চেয়ে দ্বিগুণ হয়ে গেছে। হাতের আঙ্গুলের সাহায্যে দাবিয়ে ডোটাকে আলাদা করে ব্রেড কাউন্টার টপে নিয়ে নেব। ডোটাকে লম্বা শেপ করে স্ক্রাম্বারের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নেব। তারপর প্রতিটা লেচিকে গোল বা রাউন্ড শেপে করে ব্রেড রোলারের সাহায্যে লম্বা ও বড় আকৃতির রুটি বানিয়ে নেব।
পাশের চুলায় গ্যাসের ফ্লেমটা অন করে আরও একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা হিট হিট করে নিয়েছি। একটি একটি করে রুটি বানিয়ে সাথে সাথে দ্রুত ভেজে নিয়ে রাখবো। এতে সময়ও বেঁচে যায় আর কাজটাও দ্রুত হয়ে যায়, ঝামেলাও কমে যায়। সব রুটি বানিয়ে পরে একবারে ভেজে নিলে এতে সময়ও অপচয় হয় আর রুটিগুলিও একটার সাথে আরেকটা আঠার মতো লেগে যায়। এতে কাজেরও দ্বিগুণ সময় লেগে যায়। কাজেই আমরা কম সময়ে বা কম পরিশ্রমে ঝামেলাহীনভাবে করলে যেটা আমাদের ভালো হয় আমরা সেভাবেই করব। এভাবে বাকি ডোগুলো একই প্রসেসে করে নিয়ে সবগুলো কাজ দ্রুত করে নেব। দেখুন বন্ধুরা, আমার প্রতিটা রুটি কি সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠছে। রুটি দিয়ে অবশ্যই ঢেকে দেবেন। যখন ফুলে উঠবে তখন ঢাকনা খুলে উল্টে পাল্টে ভেজে তুলবেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে নেক্সট ভিডিও তৈরি করার উৎসাহ ও অনুপ্রেরণা খুঁজে পাই।
স্টেপ ফাইভ, এখন শর্মা সসটা তৈরি করে নেব। এর জন্য আলাদা আরও একটি ছোট সাইজের বল নিয়ে নেব। অ্যাড করছি থ্রি টেবিল স্পুন নেপলসের মেয়োনিজ। এই ব্র্যান্ডের মেয়োনিজ আমি মনে করি ভালোই, খারাপ না। তো মেয়োনিজ আপনার ঘরেও তৈরি করে নিতে পারেন। হোমমেড মেয়োনিজ আমি পরবর্তী যে কোনো সময়ে ভিডিও আপলোড নিয়ে আসব। তো টমেটো সস দিচ্ছি one table spoon, black pepper powder দিচ্ছি হাফ টি স্পুন, চিলি ফ্লেক্স দিচ্ছি one teaspoon, paprika powder half teaspoon. এখন একটি স্পুনের সাহায্যে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
এখন শর্মাগুলো তৈরি করে নিচ্ছি। প্রতিটা রুটির উপরে প্রথমে সস স্প্রেড করে নিয়ে তারপর টমেটোর সালাদ দিয়ে কেটে রাখা চিকেন দিয়ে রুটিটা মুড়িয়ে একটি টুথপিকের সাহায্যে ব্লক করে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার yummy and delicious chicken shawarma. তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নতুন কোনো রেসিপির আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।